এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী এগারো দশমিক এক এর সাত নং প্রশ্নের ক নাম্বারের সমাধান। সাত নং প্রশ্নে আমাদের কি বলা আছে? আমাদের এখানে আছে এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি হয় তবে প্রমাণ করো যে, ক নাম্বারে কি আছে A divided by C equal A square plus B square divided by B square plus C square. এটা আমাদের প্রমাণ করতে বলা আছে। আমাদের দুটো অনুপাত দেওয়া আছে এবং এখান থেকে আমাদের এই প্রশ্নটা সমাধান করতে বলা হয়েছে, মানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান বানাইতে বলা হয়েছে। তাহলে আমরা কি করব? আমরা ধরে নিব বা মনে করব, ধরি ধরি না, আমরা এখানে আগে দেওয়া আছে লিখব, দেওয়া আছে কি দেওয়া আছে এ অনুপাত বি সমান বি অনুপাত সি, এটা আমাদের দেওয়া আছে। এখন আমরা এটাকে কি আকারে লিখতে পারি? আমরা এখন ধরি দিই, ধরি A divided by B equal B divided by C equal K, এটা আমরা ধরলাম। এটা কিভাবে হইল? আমাদের অনুপাতের পূর্ব রাশি এবং অনুপাতের উত্তর রাশি, মাঝখানে অনুপাত, অনুপাত মানে বাঘ চিহ্ন, তাহলে আমাদের পূর্ব রাশি যেটা এটা উপরে, এই যে বাঘ চিহ্ন, উত্তর রাশি নিচে, ইকুয়াল এটাও একই সিস্টেম। বি হচ্ছে আমাদের অনুপাতের পূর্ব রাশি, সি হচ্ছে উত্তর রাশি, তাহলে পূর্ব রাশি উপরে উত্তর রাশি নিচে। তাহলে এই দুইটা যদি সমান হয়, এই দুইটা সমান আমরা কে ধরলাম, দুইটা সমান কে ধরলে তাহলে এটা সমানও কে, এটা সমানও কে। এখন আমরা এটা সমান একবার কে ধরে একবার বি মান নির্ণয় করব, আর একবার এটা সমান কে ধরে আমরা একবার এ এর মান নির্ণয় করব। তাহলে আমরা সুতরাং কি দিতে পারি? সুতরাং বি ডিভাইডেড বাই সি সমান আমাদের কি আছে কে, বা আমরা এই সি বির সাথে এদিকে কি ভাগ আকারে আছে, সমান ওই পাশে গেলে কি আকারে হবে? গুণ আকারে। তাহলে বি সমান সি কে, এটা পেলাম আমরা বির মান। এবং আমরা এখন এ এর মান নির্ণয় করব, এবং আমাদের কি আছে এ ডিভাইডেড বাই বি সমান কে আছে দিলাম, বা এখন এই বি এই পাশে ভাগ আকারে আছে, ওই পাশে গেলে কি আকারে হবে? গুণ আকারে। তাহলে এ সমান বি কে। এখন যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা এখানে বির একটা মান একটু আগে পেয়েছি, বির মান কি সি কে, তাহলে এই বির পরিবর্তে তোমরা মান বসাইতে পারি, বা এ সমান সি কে ইন্টু কে, বা এ সমান আমরা কি দিতে পারি? এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের এখানে কি আছে? সি সি আছে, কে ইন্টু কে, কে এর সাথে কে যদি আমরা গুণ করি তাহলে কি হয়? কে স্কয়ার। তাহলে আমরা বি এর মান পেয়েছি সি কে, এর মান সি কে স্কয়ার। এখন এর মান আমরা জানি, বি এর মান আমরা জানি। এখন আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দিয়ে আমরা এটা সমাধান করতে পারবো। তার জন্য আমরা যদি এপাশে সমাধান করি তাহলে আমাদের কি হয়? আমাদের লেফট হ্যান্ড সাইড কি ছিল? লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ এ ডিভাইডেড বাই সি সমান আমরা এ এর মান বসায় দিব। এ এর মান কি আছে আমাদের? এ এর মান নিচে করি, এর পরিবর্তে আমরা কি বসাবো? এর মান C K square, C K square, নিচের সি যা আছে তাই। এখন যদি আমরা উপরের সি এবং নিচের সি কাইটা দিই তাহলে আমাদের কি থাকতেছে? আমাদের থাকতেছে কে স্কয়ার, শুধু শুধু কে স্কয়ার, এটা নেই, শুধু কে স্কয়ার। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে কি মান পেলাম? শুধুমাত্র কে স্কয়ার। এখন রাইট হ্যান্ড সাইড যদি আমরা সমাধান করি, রাইট হ্যান্ড সাইডে আমাদের কি আছে? A square plus B square divided by B square plus C square. এখন আমরা এখান থেকে এ এর মান বসাবো, বি এর মান বসাবো। এর মান কত? এর মান আমরা একটু আগে পেয়েছি, এর মান সি কে স্কয়ার, এটা হলো এর মান, এবং এটার উপরে এই স্কয়ারটা আমরা দিব, তাহলে একটা ব্র্যাকেট দিয়ে দিব। প্লাস বি এর মান কত? বি এর মান আমরা একটু আগে পেয়েছিলাম শুধুমাত্র সি কে, তাহলে বি এর পরিবর্তে আমরা দিব কি? সি কে, উপরে স্কয়ারটা দিয়ে দিব, এবং এই বির মানও কি? সি কে, উপরে কি দিব আমরা? স্কয়ার, প্লাসের সি স্কয়ার যা আছে তাই দিলাম। দেওয়ার পরবর্তীতে এখন আমরা কি করব? স্কয়ার গুলা শুধু বাদ দিয়ে দিব। তাহলে সির উপরে স্কয়ার, কে স্কয়ারের উপরে স্কয়ার, সির উপরে স্কয়ার দিলে কি হয়? সি স্কয়ার, কে স্কয়ারের উপরে স্কয়ার দিলে কত হয়? কে পাওয়ার ফোর, প্লাস এখানে সির উপরেও স্কয়ার, কে স্কয়ারের উপরেও, কে এর উপরেও স্কয়ার। এখন এখানেও যদি আমরা লক্ষ্য করি সির উপরেও স্কয়ার, কে এর উপরেও স্কয়ার, প্লাসের সি স্কয়ার যা আছে তাই সমান। এখন আমরা যদি উপরেরটা এবং নিচেরটা লক্ষ্য করি, উপরেরটা থেকে আমরা কি কমন নিতে পারি? এখানে সি স্কয়ার আছে, এখানে কে পাওয়ার ফোর, কে পাওয়ার ফোর এর মধ্যে কি কে স্কয়ার নাই? অবশ্যই আছে, কে স্কয়ার আছে, প্লাস এখানেও সি স্কয়ার কে স্কয়ার, তাহলে আমরা কমন নিব C square K square, C square চলে আসছে, কে পাওয়ার ফোর থেকে কে স্কয়ার চলে আসছে, তাহলে থাকতেছে কি আরেকটা K square plus C square K square দুইটাই চলে আসছে, তাহলে থাকতেছে কত? প্লাসের ওয়ান।
এটার মধ্যে একই অবস্থা, এটার মধ্যে শুধুমাত্র সি স্কোয়ার কমন যায়, তাহলে আমরা সি স্কোয়ার কমন নিলাম, থাকতেছে কি আমাদের সি স্কোয়ার চলে গেলে থাকতেছে কে স্কোয়ার, সি স্কোয়ার চলে গেলে থাকতেছে কত ওয়ান। এখন যদি আমরা উপর নিচে লক্ষ্য করি কি আছে, একটা সি স্কোয়ার একটা সি স্কোয়ার কাটা, k square plus one k square plus one, এই ব্র্যাকেটের ভিতরে সবটা, এই ব্র্যাকেটের ভিতরে সবটা কাটা, থাকতেছে কি শুধুমাত্র কে স্কোয়ার। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডের মান কি পেয়েছিলাম কে স্কোয়ার, রাইট হ্যান্ড সাইডের মান কি কে স্কোয়ার, তার মানে আমাদের মান দুইটাই সমান হয়ে গেছে। তার মানে আমরা এখন কি লিখতে পারি, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, তার মানে প্রুফ। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভেড, আমরা প্রমাণ করে দিলাম। একদম সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অন্য কোনো প্রশ্নের যদি সমাধান প্রয়োজন হয় সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।